বাইরে প্রচণ্ড বৃষ্টি আর মুহুর্মুহু বজ্রপাত। আজ প্রকৃতি যেন রুদ্ররূপে অবতীর্ণ হয়েছে। কালী মন্দিরের ভিতরে আমরা আটোসাটো হয়ে বসে আছি। মনে মনে প্রকৃতিকে বলছি, এবার একটু ক্ষান্ত হও। বসে প্রচণ্ড বাজ পড়ছে। এদিন অনেক চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম দুধকলমিতলা আঠেরো হাত কালী মন্দিরে। মাত্রাতিরিক্ত গরমে আমাদের যেন হাঁসফাঁস অবস্থা। আজ আমরা এসেছি আঠেরো হাত কালী মন্দির দেখতে, যা সবার কাছেই অজানা একটি দেবস্থান। বীরভূমের এই দেবস্থানটি অত্যন্ত প্রাচীন। কালী মন্দিরের পাশেই একটি কয়েকশো বছরের প্রাচীন শিব মন্দিরের অস্তিত্ব দেখা যায়। বীরভূমের বোলপুরের কাছে সুপুর শিব মন্দির থেকে এই স্থানের দূরত্ব চার কিলোমিটার। অপরিচিত এই জায়গাতে পৌঁছাতে আমরা গ্রামবাসীদের সাহায্য নিয়েছিলাম। অবশেষে আমরা পৌঁছে গেছিলাম নানান গাছগাছালি পরিবেষ্টিত কালী মন্দিরে। মন্দিরের অনতি দূরেই শ্মশান। জায়গাটি বেশ দুর্গম বললে অত্যুক্তি করা হবে না। এই কালী মন্দিরের অবস্থান আরেকটু ভালোভাবে বলতে গেলে বলতে হবে অজয় নদের তীরে অবস্থিত এই মন্দির। মন্দিরের সম্মুখে দুপাশে অজয় নদের উপরে দুটি বিরাট সেতু, একটি রেল ব্রিজ আরেকটি সড়ক সেতু। আরও ভালো করে বললে দুটি ব্রিজের মাঝে অজয় নদীর তীরে অবস্থিত এই কালী মন্দির। প্রথমে যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন ছিল অস্বস্তিকর গরম। অঘোরী সাধক অজয় নাথের সাথে গেছিলাম অজয় নদে। মন্দিরে যখন ফিরে এলাম কিছুক্ষণ বাদেই শুরু হলো মেঘ কালো করে প্রচণ্ড বৃষ্টি। তবে এদিনটা ছিল আমার কাছে উপভোগ্য, কারণ কালী সাধক অজয়নাথের সাথে অনেকটা সময় কাটাতে পেরেছিলাম। জানতে পারলাম তার সাধন জীবন সম্পর্কে অনেক কথা। এই মন্দিরে ma kali কেন আঠেরো হাত, সেই গুচ্ছ বিষয়েও তিনি আলোকপাত করলেন। aghori sadhu অর্থাৎ তিনি শিবের উপাসক হলেও শিব এবং আঠারো হাত ma kali দুই তার ইষ্ট দেবতা। aghori sadhu অজয় নাথ, তার পূর্বাশ্রমের নাম অজয় মুখার্জি। কাছেই রজতপুর গ্রামে তার বাস। সংসারী মানুষ। গ্রাম থেকে তিনি মন্দিরে যাতায়াত করেন সাইকেলে। চল্লিশ বছর পূর্বে তিনি স্বপ্নাদেশ পেয়ে আঠারো হাত ma kali প্রতিষ্ঠা করেন এই স্থানে। নিত্য পূজা করেন এই মন্দিরে। মন্দির পরিষ্কার, ফুল তোলা, জল ভরা সব কাজ তাকে নিজ হাতেই করতে হয়। aghori sadhu অজয়নাথের সাথে কথোপকথনের মাধ্যমে বুঝতে পারলাম তিনি বেশ সহজ সরল প্রকৃতির মানুষ। সংসারের সব কাজ সেরে মন্দিরে আসেন মায়ের পূজা করতে। এ প্রসঙ্গে রামকৃষ্ণদেবের একটা কথা মনে পড়ে গেল। তিনি বলেছিলেন, সংসারের যোগান ঠিক মতন দিয়ে ঈশ্বর সাধনা করলে সাধনে ঊর্ধ্বগামী হওয়া যায়। প্রথম জীবনে অজয়নাথ সাংস্কৃতিক জগতের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। তিনি নাটক করতেন। বাউলদের সাথেও তার ওঠা বসা ছিল। প্রায়শই তিনি যেতেন জয়দেবে, সেখানে বাউলদের সাথে তার মেলামেশা ছিল।
তবে তার আসল প্রতিভা জানতে পারলাম যখন মায়ের মন্দিরের দ্বারপ্রান্তে বসে ভাবে বিভোর হয়ে তিনি শ্যামাসঙ্গীত গাইতে শুরু করলেন। তার গানের ভক্তিরসে মন সিক্ত হলো। বুঝতে পারলাম মানুষটা অসামান্য প্রতিভাধর।
তো তার গন্ধ না থাক যাই আছে তা নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
বহুদিন ধরে কালী মন্দিরে রয়েছে কয়েকটি নরমুণ্ড। এই নরমুণ্ডগুলোকে নিয়মিত পূজা এবং কারণ সেবা দিতে হয় বলে জানালেন অজয় নাথ। আচ্ছা, আপনার এই মন্দিরে তো কয়েকটা নরমুণ্ড দেখতে পাচ্ছি, তো এগুলো নিয়ে কি কাজ হয়?
হুম, এগুলো কাজ এখানে অনেক পুরনো এগুলো ছিল, আমি ফেলে দিইনি, রেখে দিয়েছি। হুম, ওইভাবেই আছে।
তা এই নরমুণ্ডগুলোকে সেবা দিতে হয় তো, কিভাবে সেবা দেন?
হ্যাঁ, সেবা দিই, ওই একটু কারণ দিতে হয়, একটু ছোলা টোলা দিতে হয়।
আচ্ছা, মদ ছোলা দেন?
হুম, আমি দু মুঠো পাঁচ মুঠো খেয়ে নিই।
আচ্ছা।
তারপর তিনটে কুকুর আছে, ভৈরব আছে, তারপর কাক পাখিরা আছে, হ্যাঁ, ওদেরকেও দিই।
আ
হ্যাঁ, আমি অল্প করে খেয়ে নিই, জীবনটাকে একটু বাঁচানো তো আর কিছু নয়। হ্যাঁ, ওরা বাইরে ওরা আশীর্বাদ করবে।
মন্দির থেকে এবারে আমরা অঘোরী সাধুর সাথে চললাম কাছেই অজয় নদের তীরে। রেল ব্রিজের নিচ দিয়ে আমরা পৌঁছালাম সেখানে। হ্যাঁ, কি বলছিলেন? এই সংসারকে ঠিক রেখে দিয়েছেন মানে?
সব বজায় রেখে, সব বজায় রেখে যে আমি এটা এই রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কে কী খাবে, কে কী করবে, কে কী করবে না করবে, সব কিছু।
মানে সংসারের সংসারকে বজায় রেখে আপনি
হুম, হ্যাঁ।
সংসারের যোগান দেওয়া।
তারপর এবারে ধরুন এখানে আসি যখন, এরা আমার অপেক্ষায় থাকে, বাবা কখন আসবে। হ্যাঁ, এই তিনটে ভৈরব আছে, ওরা খেতে পাবে না আমি না যাই। হ্যাঁ, কাক পাখি অনেক আছে, তারা সব নামবে, আমি খাবার ছিটালবে।
Yeah.
হর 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 মহাদেব।
অজয় নদের পাশেই একদম মা কালীর মন্দির।
হ্যাঁ, মন্দির
তো এই যে মা কালীর মন্দির, এই মা কালী মন্দিরের নাম কি?
এটা হচ্ছে দুধ কলমিতলা। এই বট গাছটা দেখছেন, ওই বট গাছটা একটা মন্দিরকে ধরে উঠেছে। হুম, তাহলে বট গাছটা কত বয়স হলো? এবারে সেই রকম মন্দির যা কিছু আছে সব কিছু সব নিচে চলে গিয়েছে।
আমরা তো একদম অজয় নদের প্রায় ওপরেই আছি বলতে গেলে। তো এখানে আপনি রোজই আসেন,
প্রত্যেক দিন।
এসে এখানে সূর্য প্রণাম করেন?
হ্যাঁ।
নিচ থেকে একেবারে রেল ব্রিজের উপরে উঠে এলাম। ইতিমধ্যে একটি ট্রেন আসছে দেখতে পেলাম বর্ধমানের দিক থেকে। তখন সঙ্গী রাজাবাবু ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি বীরভূমের সুপুরের কাছে একটি কালী মন্দিরে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা রেলওয়ে লাইন। তো এই রেলওয়ে লাইনটি আপনার বর্ধমান থেকে চলে গেছে সোজা আমোদপুর হয়ে রামপুরহাট। রেল ব্রিজের উপর থেকে এক ঝলক তাকিয়ে দেখলাম কালী মন্দিরের দিকে। এক খাবলা জঙ্গলের মধ্যে এই কালী মন্দিরের অবস্থান। এবার আমরা যাচ্ছি শ্মশান কালী মন্দিরের দিকে। রেলওয়ে লাইনটা বেশ উঁচুতে কিন্তু। এই যে যুবককে দেখছেন, এনার নাম রাজা পাসওয়ান। আমাদের কাজ সমাপ্ত হয়ে গেলে যখন আমরা মন্দির থেকে ফিরছি, তখন আমাদের বাইকের চাকা কাদায় আটকে গেছিল। রাজা আমাদের সেই দুর্ঘটনা থেকে উদ্ধার করেছিল। কোথায় থাকেন আপনি?
আমি গ্রামে বাড়ি।
রজতপুর। আমাদের এই যে অঘোরী বাবাকে দেখলাম, ইনিও তো ওখানেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ
ওনাকে চেনেন?
হ্যাঁ,
কিভাবে চেনেন?
আমার কাকু হয়, আমাদের পরিচিত আর কি। ব্রাহ্মণকে বলছেন, তারপরে অনেক কাকু হয় বলে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আত্মীয়র মধ্যেই পড়ছে আপনার।
আচ্ছা, আমি তো মুসলিম আর হিন্দু, নিজে তো আমাদের সবই আত্মীয়, তার লেগে নয়, সবই
আচ্ছা হ্যাঁ, সে তো আত্মার সঙ্গে আত্মার সঙ্গে সম্পর্ক থাকলে আত্মীয় তো হয়।
সবই আত্মীয় আমাদের।
তো এই জায়গাটা সম্পর্কে একটুখানি বলুন। এই দেখুন আপনার পেছনেই দেখতে পাচ্ছি এই যে রেল লাইনটা, এই রেল লাইন হচ্ছে বর্ধমান থেকে কত দূর গেছে?
হ্যাঁ, বর্ধমান থেকে রামপুরহাট চলে যায় আপনার, বর্ধমান রামপুরহাট, রামপুরহাট
বর্ধমান থেকে রামপুরহাট। আর এই যে আপনার এপাশে দেখতে পাচ্ছি, হ্যাঁ একটুখানি ঘুরুন এপাশে।
বাস ব্রিজ, বাস ব্রিজটা আপনার চলে যাচ্ছে বর্ধমান দুর্গাপুর ফুল লাইনটা চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, ব্রিজটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে।
তো মানে বাস ব্রিজ আর রেলওয়ে লাইন, এই ঠিক মাঝখানে অজয় নদের পাড়ে হচ্ছে এই মহাশ্মশান।
রেলওয়ে মহাশ্মশান
এখানে মরা পোড়ানো হয়?
ভালো ভালো হয়।
কতদিন আগে মরা পোড়ানো হয়েছে?
হ্যাঁ, দিন কুড়ি পঁচিশ আগে হয়েছিল।
আচ্ছা, এই জায়গাটা সম্পর্কে কি জানেন?
জায়গাটা সম্পর্কে বলতে ভালো জায়গা, মানুষ এখানে আছে, এখানে সবসময় ভালো জায়গা এরকম সবাই লোকজন বসে, বটগাছ ছাঁতে একটু বসে থাকে।
আপনি তো একজন মুসলিম, আপনি প্রায় প্রায় সময় আসেন এখানে?
আমি একটা মুসলিম। হুম, আমি আসছি, ভালো লাগে।
ভালো লাগে এই জায়গাটা? হিন্দুদের ধরুন দেবস্থান।
না না, ও আমাদের সম্বন্ধে কোনো রকম অসুবিধা কিছু হয় না আমাদের, হচ্ছে আমাদের কোনো ব্যাপার নেই। আমরা একসঙ্গে থালায় খাই, অত আমাদের কোনো প্রবলেম হয় না। ওটা মনে হয় পৌষ সংক্রান্তি, ওইটা এই জায়গাটা।
আচ্ছা, কোন জায়গায় হয়?
এটা হচ্ছে শ্মশানটা আমাদের তৈরি করেছে, কিন্তু এটা আদি স্থান হচ্ছে দুধকলমিতলায়। এর ইতিহাস আগে যেগুলো ছিল ছিল, এখন সেই নাম নিয়েই এটা পরিচিত দুধকলমিতলা। এবার আমি যখন এখানে আসি তখন এই দুধকলমিতলায় আমি এই মূর্তিটা প্রতিষ্ঠান করি।
আচ্ছা, এই যে মা কালীর মূর্তি দেখছি আঠেরো হাত, এই মূর্তি আপনিই প্রতিষ্ঠা করেছেন? কত বছর আগে করেছেন?
এটা প্রায় চল্লিশ বছর হয়ে গেল।
এখনো তো দেখছি যে মন্দিরে কোনো বিজলি বাতি সংযোগ হয়নি।
না না,
তা এত বছর হয়ে গেল, এত বড় একটা মন্দির, এখনো বিজলি বাতি সংযোগ কেন হয়নি?
কি কি সেটাই তো, সেটা নিয়ে তো বলছি যে এত কষ্ট পাচ্ছি আমি এখানে, হ্যাঁ, এইরকম জায়গায় কী করে থাকবো। এটাই নেশা আমার মায়ের চরণ, সেই জন্যই আমি যাই আর আসি, এই আমার কাজ। বাড়িতে আমার দুর্গা মন্দির আছে, বাড়িতে আমার শিব মন্দির আছে।
প্রায় চল্লিশ বছর ধরে এখানে সাধনা করছেন। আপনার আধ্যাত্মিক জীবনে আপনি কিভাবে প্রবেশ করলেন, এই স্থানেই বা কিভাবে এলেন, পুরো ঘটনাটা একটুখানি বলুন।
এটাই তো সেরকম আগে তো ওই অভিনয় টভিনয় করতাম, নিয়ে তারপরে কিছু মার্কেটিং আমার এরিয়াতেই করতাম, বা বাইরেও টিম নিয়ে যেতাম, হুম, বাইরেও করে এসেছি।
অভিনয় কোথায় করতেন?
দিয়ে তারপরে আমার মনটা অন্যরকম হয়ে গেল, অন্য একটা কিছু মানে চিন্তা ভাবনা আমার মাথায় চলে এলো। হট করে এখানে একদিন চলে এলাম। এখানে চলে এসে এখানে বসে এখানে অনেক কিছু আমার মনটা শান্তি হলো, অনেক কিছু উপলব্ধি করলাম আমি, হ্যাঁ, অনেক কিছু অভাব বুঝলাম এখানে। হ্যাঁ, নিয়ে আমি বললাম যে দুটো ধূপকাঠি দুটো মোমবাতি আনলে, ইয়ে বাতাস আনলে যাক এখানে ডোরা পিঁড়েগুলো একটু সেবা হতো, আর একটু ধূপকাঠিও পড়তো সন্ধেবেলায়। আর যত গাছে যত টিকটিকি ছিল তো সব টিকটিকি একসঙ্গে আওয়াজ দিতে লাগলো, আমার গোটা গায়ের লোম শুধু দাঁড়িয়ে গেল। আমি বললাম তোদের এত অভাব? বলছে হ্যাঁ।
আপনার ইষ্ট দেবী হচ্ছেন এই ma kali, atharo hat ma kali, মানে দেবী দুর্গারই একটি রূপ বলা যায়।
হ্যাঁ, এর মধ্যে তিন শক্তির এক সমন্বয়, তিনটে শক্তি আছে এর মধ্যে, তিন তিনটে বীজ আছে, তিনটে।
যেমন কি কি বলুন?
একটা হচ্ছে দুর্গার বীজ আছে, একটা হচ্ছে মহালক্ষ্মীর বীজ আছে, মহালক্ষ্মী মানে কালী, তারা, সরস্বতী, মুনি, সৃষ্টি, নমস্তা, মাতঙ্গী, ভৈরবী, ধূমাবতী, বগলা, কমলা, দশ কামরূপ কামাখ্যার দশ মহাবিদ্যার এক বিদ্যা মহালক্ষ্মী, আর মহাকালী চার হাত, চার হাত, চার হাত, আট হাত, কালীর চার হাত আর মা দুর্গার দশ হাত, এই নিয়ে আট।
তো আপনি একজন aghori sadhu, এই অঘোরী সাধুর ব্যাপারটা কি, মানে আপনাদের সাধনটা কি, কীভাবে করতে হয়?
আমাদের ব্যাপার কিছু, আমি এইখানে পড়ে থাকি, এখানে মায়ের ইয়ে করে আসি। তারপরে আমার কাছে এক গুরুজি ওরকম এলেন, এসে আমার কাছে বেশ কিছুদিন ছিলেন।
কতদিন আগের ঘটনা?
ও অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেল।
বেশ, তারপর
তারপরে উনি আমার সঙ্গে এক মা কামাখ্যা থাকতেন, আস আসতেন মা কামা কামরূপ কামাখ্যা থেকে আমার কাছে। হুম, তো উনি আসতেন, উনিও কিছু আমাকে বলে গিয়েছিলেন।
মানে এই তারানাথের কথা বলছেন?
না, আর এক মা ছিল আমার, হ্যাঁ হ্যাঁ, ভৈরবী মা কামরূপ কামাখ্যা, ওখানে গিয়েছিলাম, ওখান থেকে ওনাকে আমি পেয়েছিলাম।
ও ভৈরবী মা।
উনি আমার বাড়িতেও ছিলেন, খুব অনেক দিন ছিলেন উনি। তখন ওই মাই বললো, বাবা তোর আর এ বেশ থাকবে না, তো বেশ পাল্টিয়ে যাবে। আমি থমকে গেলাম, মা কী বলছো তুমি? আমি বলছি হ্যাঁ। তা করতে করতে তা না যে বাবা এলো আমার, এসে তো আর কিছুতেই ছাড়ে না, বলছে एक ही हम चेला बनाएगा, इसलिए हम घूमता है ऑल इंडिया, जो चेला हमको बनाएगा एक ही बनाएगा।
আচ্ছা, অঘোরী সাধুদের তো শিব হচ্ছে ইষ্ট হয়, শৈব উপাসক।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার ইষ্ট দেবী বলছেন যে মা মানে আঠারো হাত মা কালী।
মা এটা আগে আমার আগে থেকে ধরা আছে আমার, এটা তো আমার আগে সাধনা, তো আমার পরে পেয়েছি, মাকে আগে পেয়েছি, তারপরে তো বাবাকে পেয়েছি,
আচ্ছা, তার মানে আপনি বাবা মা দুজনের সাধন করছেন।
দুজনেরই সাধক আমি। ঘটনা হ্যাঁ আসে, কারণ আমি তখন আমার বাচ্চা তখন ছোট, আমরা তখন দোতলার উপরে শুয়ে আছি।
ঈশ্বর বিশ্বাস কিভাবে এলো সেটা একটু বলুন।
তখন এবারে দোতলা মানে আর একটা মেঝে ঘর আছে, তারপরে একটা সিঁড়ির ঘর দরজা আছে, দুটো দরজা আছে, দুটো দরজা আছে, আমরা শুয়ে আছি। ঠিক চোখটা লাগু লাগু হয়েছে এমন অবস্থাতে বিরাট একটা জোরে শব্দ হলো, দাম করে দরজাতে দরজাতে ভেঙে পড়ে গেল। হুম, আমি দেখছি ভেঙে পড়ে গেল, আমি শুনতে পাচ্ছি ভেঙে পড়ে গেল। আমি চমকে উঠলাম, আর আমার স্ত্রী সেও তো কাঁদতে লেগে গেল ভয়ে, এই আমাদের ঘর ডাকাত ঢুকেছে, চোর ঢুকেছে, অমুক তমুক। আমি কিন্তু চুপ করে আছি, আমি কিন্তু মজায় দেখছি। তারপরে এলো, এসে সিঁড়ির দরজাতে ওরকম দাম করে এক লাথি, ওটাও ভেঙে পড়ে গেল, ওটাও ভেঙে পড়ে গেল। আমি বলছি সর্বনাশ, নিয়ে তারপর দুম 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 করে উপরে উঠছে, বিরাট একটা ফোকাসিংয়ের লাইট উপরে আমার মারছে, মনে হয় কত যে শক্তি পাওয়ার সেই লাইটটার, সেই লাইটটার কথা আমি চিনতে চিন্তা জ্যোতি, এত জ্যোতি।
মানে জ্যোতির্ময়,
আমি বলছি নিয়ে তারপর আসতে আমার নাম বললাম, নিয়ে আমি ওকে বলছি তুমি চুপ করো, এসব মায়ের খেলা, আর কিচ্ছু না, সব মায়ের খেলা। বলতে বলতে তোমার লাইটটা অফ হয়ে গেল।
মানে জ্যোতি দর্শন হয়েছিল,
হ্যাঁ, জ্যোতিতে দর্শনটা অফ হয়ে গেল। এইবারে আমার মনে তো যে দরজাগুলো ভেঙে গিয়েছে, এরকম এখন আমার কাদা দিয়ে দিচ্ছে শরীরে। হ্যাঁ, তা দরজাটা ভেঙে গেল, তা আমাকে দেখতে হবে হুম কীরকম ভেঙেছে। এবারে আমি টর্চ লাইট মেরে যে দেখছি, হ্যাঁ উপর থেকে এই দরজা তো যেমনকার এদিকে পড়ে নেই, দরজাটা লেগেই আছে। নিয়ে আবার সিঁড়ি দিয়ে নেমে গেলাম, হ্যাঁ দরজা খুললাম, দরজা খুললাম। এবার রান্নাঘরের দরজাটা ওটা দেখছি যে ওটা যেমনকার দরজা তেমনি লাগানো আছে, হুড়কো ফুড়কো সবই লাগানো আছে। এরকম এরকম অলৌকিক ঘটনা অনেক আছে।
মানে ঈশ্বর উপলব্ধির ব্যাপারটা একটুখানি বলুন।
হ্যাঁ একদম, হ্যাঁ আমি এইভাবেই যদি পেয়েছি।
ঈশ্বর উপলব্ধি কিভাবে আপনার হয়েছে,
হ্যাঁ, আমি এইভাবেই যদি দর্শন হয়েছে, এইভাবে মা আমাকে স্বপ্নে নিয়ে গিয়েছে, এইভাবে মা আমাকে আদেশ দিয়েছে শিগগিরই পুজো কর, না হলে পরে মন্দির হবে না, এই আদেশ আমাকে মা দিয়েছে।
মানে এইভাবে জ্যোতি দর্শন হয়েছে।
হ্যাঁ, এসবগুলো করেছে। হ্যাঁ, তিন দিনের মধ্যে পুজো করতে হয়েছে, এমন আদেশ দিয়েছে। হ্যাঁ, না দিলে মন্দির হবে না। এদিকে রাখ।
এছাড়া আপনি ধ্যান করেন?
হ্যাঁ, জপ ধ্যান করি
ধ্যান কখন করেন?
আমি। এইবারে যখন মন হয় আমার, সন্ধেবেলায় বসি, হ্যাঁ তখন এবারে চুপ থাকলাম। তারপর তো এরকম আসি, সারাক্ষণ আছি।
তাহলে এই ঈশ্বরের উপাসনা করে আপনি খুশি আছেন?
হ্যাঁ, আমি একদম আনন্দ, হ্যাঁ একদম মহা আনন্দ আছে, আমার কোনো চিন্তা নেই।
এছাড়া আপনি ভক্ত শিষ্য যারা আসে তাদেরকে আপনি কিছু প্রতিকারও দেন তো?
হ্যাঁ, এবারে যার হয়তো খুব অবস্থা খারাপ, কেউ হয়তো জ্বর ছাড়ছে না, কারো হয়তো গোটা গায়ে চুলকানি বেরিয়েছে, ভালো হচ্ছে না, চুলকাচ্ছে, এরকম ধরনের এরকম ধরনের বহুত বহুত কেস আছে। এগুলো আমি ঝাড়ফুঁক মন্ত্র দিয়ে আমি হটিয়ে দিই। আমার বাড়িতেও গ্লাস দিয়ে যায় আমার গ্রাম থেকে, হ্যাঁ বাড়িতেও আমার গ্লাস দিয়ে যায়, ডাকুর বিষ বলে, ডাকুর বিষের জল পড়া দিই। হুম, যেমন যে কোনো বিষ বিষান্তি, ঘা ধরেন একটা ঘা হয়ে যায়, ঘাটা শুকাচ্ছে না, রস পড়তেই আছে, তাকে ঝেড়ে ঝুড়ে সেই রস পড়া বন্ধ হয়ে যাবে, ঘাও।
বৃষ্টি পড়ছে, আপনি এলেন?
হুম, পুরোনো মন্দিরটা
হ্যাঁ, পুরনো মন্দিরটা দেখার জন্যই এলাম।
বাগান ছিল,
বেশ ভালো বৃষ্টি হলো। দর্শক বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, বিরাট বট গাছটি, এই বট গাছটি কিন্তু নিচে শিব মন্দিরটা কিছু ভগ্নাংশ দেখা যাচ্ছে। এই যে পাথরগুলোর, মানে এইখানে একটা প্রাচীন শিব মন্দির ছিল, সেই শিব মন্দিরটাকে এই বট গাছটা পুরো গ্রাস করে ফেলেছে। এই যে পাথরগুলো দেখা যাচ্ছে।
বটগাছি গ্রাম আরও ব্রিজ ছিল সব, আস্তে আস্তে সব ভেঙে গেছে।
হ্যাঁ, মা যে একটা বিশ্ব সংসার চালানোর জন্য যে একটা অর্থের ব্যাপার করে রেখেছে, অর্থ ছাড়া তো কিছু হবে না, অর্থ ছাড়া তো চলবে না, ঘর সংসারও চালাতে হবে।
হুম হুম
কিন্তু আবার এই অর্থই আবার অনর্থের মূল, প্রয়োজনের থেকে বেশি যেন না হয়।
না হয় প্রয়োজন মতো হলেই কোনো রকম চিন্তা যেন হ্যাঁ না, সে জানছে যে ঈশ্বর ঠিক চালাবে।
হ্যাঁ, কিন্তু অর্থের পেছনেই তো সব মানুষ ছুটছে।
হ্যাঁ, তিনি তো চালান, তাছাড়া আবার কে চালান? চরণে ফেলো না মাগো, ফেলো না, ফেলো না, চরণে ফেলো না, আমার কপাল মন্দ হয়।